আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকার সাথে আছে আমি আলম। বসিক সামনে থেকে দেখান তো শাড়িটা, পাটটা একদম সলিড ভেলভেট টাইপের পাটটা করছে, জরি সুতো দিয়ে খুব সুন্দর ফুটে উঠেছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, একশো বিশ কাউন্ট সুতার উপর। প্রথম কালারটা দেখাচ্ছিল প্যারট টাইপের, লেমন টাইপের কালারটা। অফার প্রাইস যাবে আজকে দুইটা প্রাইজে, একটা ছয়শো আর একটা হলো সাতশো। প্রথমে দেখাচ্ছিল ছয়শোর প্রাইসটা, এই যে দেখেন ওভারঅলটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো বিশ কাউন্টের উপরে। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম ফার্স্ট টু লাস্ট কাজ করে, একদম অসাধারণ। যে কোনো গিফট আইটেম আপনারা করতে পারবেন, নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন। এই দেখেন ফার্স্ট টু লাস্ট এরকম কাজ করা, এটা কিন্তু কাজ করা, আবার প্রিন্ট ভাইবেন না, আবার প্রিন্ট ভাইবেন না। এই যে দেখেন ইনসাইড একদম সেফ কাটিং সেটিং ফিটিং করা আছে, যা কোনো কিছুতে বাধার অপশন নাই। অফার প্রাইস যাচ্ছে মাত্র ছয়শো টাকা। তো প্রথমে দেখাচ্ছি ছয়শো টাকা, একদম লাস্টে আমি দেখাই দিব সাতশো টাকার শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি একদম আনকমন এবং ইউনিক এবং নিউ, ঠিক আছে, একদম পূজার আনলিমিটেড ধামাকা অফার দিয়ে দিলাম। অনেকের ইয়াং মুরব্বী সবার এরকম কটন টাইপের শাড়ি লাগে, তো চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে দেই, নতুন পাইছি সেই হিসাবে দিয়ে দিচ্ছি। এটা হলো নেভি ব্লু কালারটা, পাটটা করছে ম্যাজেন্টা কম্বিনেশন, ঠিক আছে, ম্যাজেন্টা কম্বাইন্ডের মধ্যে ফুটা উঠেছে, চমৎকার ভাবে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর এগুলো কিন্তু শাড়ি তেরো হাতের উপরে আছে, তেরো হাতের উপরে আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারা চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না, না কাটলেই ভালো হয়, ঠিক আছে। তেরো হাতের উপরে আছে শাড়ি, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু প্যাচের আগে আলাদাভাবে দেওয়া আছে, কিন্তু এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, সুতি তো তাই। এই যে দেখেন এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার বা বটল গ্রিন টাইপের কালারটা বা শেওলা টাইপের কালারটা। দেখেন কালার কম্বাইন খুব সুন্দরভাবে মিনা করছে, একদম চমৎকারভাবে ফুটে উঠছে শাড়িটা। এই যে দেখেন বাড়তি কাপড় এখানে দেওয়া আছে, দেখছেন প্যাচের আগে তেরো হাতের উপরে, চোখ বন্ধ করে যাবে। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালার, হ্যাঁ ধরেন স্কিন গোল্ডেন কালার, একদম মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট কটন, চেরা না মানে কি বলবো, এক পার্সেন্টও মিক্সড নাই, ঠিক আছে, এক পার্সেন্টও মিক্সড নাই, আপনারা মানে র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, ঠিক আছে, কোনো সমস্যা নাই। অনেক দূরের থেকে দেখতেছেন ভিডিওটা, কোনো সমস্যা নাই, আপনি স্ক্রিনের উপর দেখেন নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করেন, ইমো Whatsapp নাম্বার আইসা পড়বো। তারপরে যে শাড়িটা পছন্দ হইব ওই শাড়িটা স্ক্রিনশট দিবেন, তারপরে নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, ডেলিভারি চার্জটা দিতে হবে একশো পঞ্চাশ টাকা আগে, আর ঢাকার ভিতর একশো টাকা। দেখেন, আর ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Palibagh, Shantibagh, Bhuiyapara, যে যেখান থেকে দেখতেছেন, যেটির নাম জানি না, ঢাকার ভিতর আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে আসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নেই। সাথে কিন্তু থাকতে হবে একদম, নাহলে কিন্তু আমরা একেবারে অমূল্যহীন। আপনাদের সাপোর্ট আমাদের একেবারে প্রয়োজন, আপনারা ছাড়া সবকিছু অসম্পূর্ণ থেকে যাবে, আমরা সেটা চাই না। এটা হলো জাম কালারটা, প্রাইস মাত্র ছয়শো টাকা। আর এটা হলো পেস্ট কালারটা, দেখেন একদম কোয়ালিটি ফুল, স্বয়ং সম্পূর্ণ। যত বড় মানে আত্মীয় স্বজন হোক, যত বড় কোয়ালিটি মানুষ হোক, সবাই ব্যবহার করতে পারবে। এগুলো রাফ ইউজও করতে পারবেন, পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন, বড় বড় প্রোগ্রামে পরে যেতে পারবেন। এই যে পেস্ট কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো বিশ কাউন্টের উপরে। এই যে দেখেন প্যাচের আগে ব্লাউজ পিস দেওয়া আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে দেখেন বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। আপনারা মেসেঞ্জারে কেউ নক করেন না, Imo Whatsapp নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটায় সেভ করবেন। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, লাইক কমেন্টস তো অবশ্যই করবেন। এই যে দেখেন বেবি পিঙ্ক কালার। তো এই আইটেমটা শেষ, যতগুলো কালার ছিল দেখাই দিছি। এবার দেখাচ্ছি হলো আরেকটা আইটেম, এবার দেখাচ্ছি আরেকটা আইটেম, এটাও ছয়শো করে, এটাও ছয়শো করে, এটাও স্কিন গোল্ডেনের মধ্যে দেখেন খুব সুন্দর অফারটা। আজকের অফারটা কেউ মিস করে না। এই যে দেখেন অফ হোয়াইট বা বিস্কিট বা স্কিন গোল্ডেন বা ঘিয়া, যে যেটা বলে, ঠিক আছে। এই যে দেখেন কালারটা ফার্স্ট টু লাস্ট। আর পাড়ের নিচে, এখানে কিন্তু পাড়ের নিচে এগুলো কাজ করে দিছে, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কাজ করে দিছে, আমি দেখাই দিব। আর এই যে স্টেপ স্টেপ একটা ডিজাইন দিছে, ঠিক আছে, জল ছাপার মতো। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছে, দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা, এটা হলো ফার্স্ট টু লাস্ট কাজ করা। কিভাবে বুঝবেন? এই যে এখানে তো দেখা বোঝা যাচ্ছে, আর প্রমাণ স্বরূপ হলো ইনসাইডটা, এই যে দেখেন এটা হলো কাজ করা, ঠিক আছে। এখানে কাজ করা, কোনো কিছুতে বাঁধবে না, একদম সুন্দরভাবে পরিপাটি করে পিঠে মানে কাজটা ফুটে উঠাই দিছে। এই যে দেখেন প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো পেস্ট কালারটা, এটা হলো পেস্ট কালারটা। এই যে দেখেন ভিডিওটা খালি দেখেন কি শাড়ি কি প্রাইসে দিচ্ছি। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দুই তলা, দোকান নাম্বার একশো নয়। যা যারা সরাসরি আসতে চান আসেন আয়সা।
দুই কালার।
হ্যাঁ, এটা হলো কিন্তু গঙ্গা যমুনা করছে, এটা কিন্তু গঙ্গা যমুনা করছে, উপরে যেরকম জাম, নিচে করছে নেভি ব্লু, বিষয়টা খেয়াল রাখবেন, উপরে জাম নিচে নেভি ব্লু। এটারও তেরো হাতের উপরে শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা কি পাঁচটাই কালার? দেখেন এটা হলো জাম পিঙ্ক বা বেবি পিঙ্ক না, এরকমই, বা গোলাপি, যাই হোক ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, এটাও গঙ্গা যমুনা পার করছে।
এক দুই কালার।
দেখেন উপরে একটা কালার, নিচে আরেকটা কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, একদম আনলিমিটেড, মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দিলাম। তিন হাজার টাকা দামের শাড়ি মাত্র ছয়শো টাকা, তিন হাজার টাকা দামের শাড়ি মাত্র ছয়শো টাকা। আঁচল ওভারঅলটা, আঁচল ওভারঅলটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে, চমৎকার। এটাও গঙ্গা যমুনা, উপরে কি কালার জাম, নিচে হলো নেভি ব্লু, প্রাইস মাত্র ছয়শো টাকা। তো এখন আরেকটা কালার দেখাচ্ছি, জাম কালার, মানে ডিজাইন দেখাচ্ছি আরেকটা। এই যে দেখেন এটা হলো জাম কালার, এই যে দেখেন, এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটাও অনেক সুন্দর করছে। উপরের পাটটা মানে চিকন দিছে, নিচের পাটটা একদম লেয়ার সিস্টেমে পাটটা পাঁচটা সাতটা পার দিয়ে মানে ডিজাইন দিয়ে রংধনুর মতো ফুটা উঠেছে চমৎকার ভাবে। ব্যাক সাইডটা দেখা দেন, মানে অল ওভারটা, এই যে অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে, এই যে অল ওভার এরকম কাজ করা। আর ইনসাইডটা দেখেন, দেখেন সেফ কাটিং করে দিয়েছে, হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায়, কোনো কিছুতে বাধার অপশন নাই। প্রাইস অনলি মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এই যে দেখেন মাস্টার্ড কালার, এটা হলো শ্যাওলা মাস্টার্ড, এটা হলো শ্যাওলা টাইপের মাস্টার্ড কালার, ঠিক আছে। মানে শ্যাওলা বললাম এই কারণে যে মাস্টার্ডটা একটু ডিপ করে ফেলছে, সেই কারণে একটু শ্যাওলা টাইপ বলছি, কিন্তু মূলত কালারটা হলো মাস্টার্ড কালারই, কথাটা মনে রাখবেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, খুব সুন্দর কালার কম্বাইন, একদম চমৎকার ভাবে ফুটে উঠেছে। যে কেউ যেমনি খুশি তেমনি, ইয়াং ওল্ড, বয়স কম বেশি, কালো শ্যামলা ফর্সা শুকনা মোটা সবাই পরতে পারবে, যা পয়রা কমফোর্টেবল ভাবে ওনারা র্যান্ডমলি ব্যবহার করতে পারবে। এই যে দেখেন, এটা সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, একদম unlimited offer. Husnul Alam channel এবং মালবিকার পক্ষ থেকে ইনশাআল্লাহ র্যান্ডম সব সময় যতদিন থাকবো আশা করি আপনাদের সাথে এরকম অফার দিয়ে যা থাকবো। আপনারা অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। এটা হলো সি গ্রিন কালারটা, অনলি মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, ঠিক আছে। ওই যে ফার্স্টে যে ডিজাইন দেখাচ্ছি ওটার সাথে এটা কিন্তু কোনো মেল মিল নাই, ডিফারেন্ট আছে। এই যে দেখেন, এটা হলো কি কালার বলে, প্যারট টাইপের কালার বলে। দেখেন ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই, হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ওয়ান পার্সেন্টও মিক্সড নাই। একদম হাতে ধুইয়া পচা সাবান, আলমের আলমের সাবান, তারপর কসকো সাবান, হুইল পাউডার, সার্ফ এক্সেল, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন। অনলি মাত্র ছয়শো টাকা। এই যে পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, ডাবল নাকি? তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছিল পেস্ট কালার। একটু সময় নিলাম কারণ দুই চারটা ডাবল পিস এখানে ঢুকে গেছিলো, সে কারণে একটু ক্লিয়ার করলাম। Don't mind, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন পেস্ট কালারটা, এটা হলো পেস্ট কালারটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো বিশ কাউন্টের উপরে, আনলিমিটেড অফার, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন বেবি পিঙ্ক কালার। তো ছয়শো টাকার আইটেম শেষ, এটাই লাস্ট ওয়ান পিস। এরপরে দেখাবো সাতশোর অল্প কিছু পাইছি, সেটা নতুন নতুন আইটেমগুলো নিতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। নেন না নেন সাথে থাকতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখছেন শাড়ি যত বড় পার্টি অনুষ্ঠানে হোক ইনশাল্লাহ পরতে পারবেন। প্রাইস অনলি মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এখন দেখাচ্ছিল সেভেন হান্ড্রেড টাকা, এখন যা যাবে সাতশো টাকা। এই যে দেখেন, এটা পাটটা একটু দেখা দেন তো সামনের থেকে, একদম আনকমন ভাবে করছে এই ডিজাইনগুলো। এই যে দেখেন, ঠিক আছে, এটা আবার একটু ইউনিক
Contrast, contrast, contrast.
Contrast, একদম নেভি ব্লুর সাথে মিষ্টি কন্ট্রাস্ট করছে, একদম চমৎকার ফুটে উঠছে। জাস্ট একটু এক্সাম্পল হিসেবে দেখাই দিলাম।
সরি, এই দেখেন নেভি ব্লু, এটা হলো নেভি ব্লুর সাথে মিষ্টি বা জাম ম্যাজেন্টা যেটাই বলেন সেই কালারটা কম্বাইন করছে। দেখছেন কাজ, শাড়ি তেরো হাতের উপরে আছে, চোখ বন্ধ কইরা। ব্লাউজ পিস চাইলে বানাবেন, না চাইলে বানাবেন না, না বানালেই ভালো হয়। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না। এই যে দেখেন ইন ব্যাক সাইডটা অল অল ওভার কাজ করা, এই যে দেখেন অল ওভার কাজ করা, মিনাকারি কাজ করছে খুব সুন্দরভাবে। এই যে দেখেন ইনসাইডটা একদম সেফ কাটিং করে দিছে। তো এই আইটেমটা দেখাবো, সেই জন্য পুরোপুরি দেখাই দিলাম শাড়িটা, যেন আপনাদের বুঝতে সমস্যা না হয়। এই দেখেন সুরমা, লাইট সুরমা কালার, এটা হলো লাইট সুরমা কালার, এটা হলো লাইট সুরমা কালার, এটা হলো লাইট সুরমা কালার। এই দেখেন লাইট এস না, লাইট অ্যাশ লাইট সুরমা যেটাই বলেন সেই কালারটা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তাই আমি বলবো ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে Imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন যার যেটা লাগবে, ঠিক আছে। এই যে দেখেন sea green colour, sea green colour, এটা হলো সি গ্রিন কালার। এই যে দেখেন সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। পাটটাকে একটা জামদানি স্টাইল করছে, নিউ ইউনিক স্টাইলিশ করছে, একটু ফুটা উঠাইছে। প্রাইস মাত্র আট সরি সাতশো টাকা। এই যে দেখেন মাস্টার্ড কালার, এই যে দেখেন মাস্টার্ড বা কাঠালি মাস্টার্ড কালারই বলে। এই যে দেখেন এটা হলো মাস্টার্ড কালার, তার সাথে মিষ্টি কন্ট্রাস্ট করছে। দেখেন বিভিন্ন কালার সুতা দিয়ে ফুটে উঠেছে কাজের যে ধারাটা একদম আনকমন। কারণ ইদানিং সুতি শাড়ি এই কারণে দিচ্ছে, আপনাদের চাহিদা অনেক, সুতি শাড়ি লাগতেছে, বলতেছে কমেন্টসে যে ভাই কিছু কমে সুতি শাড়ি দেন, ভালো সুতি শাড়ি দেন। তো ভালো সুতি শাড়িগুলো কমের প্রাইসে দিয়ে দিলাম, নেন এগুলো সাতশো করে। যেখানে যাবেন এগুলো দুই হাজার তিন হাজারের নিচে কোথাও পাবেন না। তাই আমি বলবো শাড়িগুলো নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন, শাড়িগুলো নিয়ে রাখেন। এই যে পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার, এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা খুব সুন্দর। আঁচলটা দিছে অ্যাশ কালার, তো এখন দিচ্ছিল অফ হোয়াইট টাইপের কালারটা, এখন দিচ্ছিল বিস্কিট টাইপের কালারটা। দেখেন এই যে তিন চার পিসের শাড়িগুলো পাইছি, দিয়ে দিছি এক ডিজাইনের। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, অসাধারণ, একশো বিশ কাউন্ট সুতার উপর, হান্ড্রেড পার্সেন্ট কটন, হাতে ধুই আর র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন। এই দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এটা হলো আঁচল। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখা যায় এরকম কাজ করা, ইনসাইডটা এই যে এরকম কাটিং করা। দেখেন প্রাইস চারশো টাকা। এই যে দেখেন শ্যাওলা বটল গ্রিন সাতশো টাকা, সরি কথায় কথা মাথাটা ঠিক নেই, কত শাড়ি দেখাইতাছি, এত শাড়ি দেখান যায়, তারপর আপনাদের চাহিদা লাগে সে কারণে দেখাচ্ছি, শাড়ি প্রয়োজন আপনাদের সে কারণে। এই যে দেখেন শ্যাওলা বটল গ্রিন সাতশো টাকা, এটা হলো সাতশো টাকা, চমৎকার।
দেখেন ডিপ অ্যাশ, ডিপ অ্যাশ সাতশো টাকা। দেখেন চমৎকার প্রাইস অনলি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। অ্যাশ কালার, পাটটা করছে খুব সুন্দরভাবে, ফুল দিয়ে ফ্লাওয়ার দিয়ে ফুটে উঠেছে, মিনা করছে, সাতশো টাকা। তো এখন দেখাচ্ছে হলো এই যে এটা হলো বেগুনি টাইপের গোলাপি, এটা হলো বেগুনি টাইপের গোলাপি, বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটাও সাতশো টাকা। এই যে দেখেন সব ইনটেক শাড়িগুলো পাশ পাইছি, নতুনত্ব পাইছি। এই দেখেন আঁচল ওভারঅল দেখেন কত সুন্দরভাবে পাটটা দেখছেন, কত সুন্দরভাবে ছোট বড় ছোট বড় কতটা উঠেছে একদম খুব ইউনিকভাবে। দেখেন আনলিমিটেড অফার। দেখান ওটা দেখান, এই যে দেখেন দুই সাইড দেখাই দিলাম, শাড়িটা ওভারঅল কাজ করে। এগুলো তেরো হাতের উপরে, ব্লাউজ পিস কাটে না, আপনারাও কাটেন না। যে ইনসাইডটা দেখছেন সাতশো টাকা। এই যে বিস্কিট কালার, এই যে বিস্কিট কালার দেখেন ডিজাইনটা চমৎকার ডিজাইন আসছে, হাতে পাইলে শাড়ি খুশি হয়ে যাবেন যে এই শাড়ি এই প্রাইসে কেউ দিব না। এই দেখেন এই শাড়ি এই প্রাইসে কেউ দিব না। এই যে দেখেন তো আঁচল, আঁচল অফ হোয়াইট বিস্কিট কালার দেখছেন, একদম ফাড়ায় উঠছে, চমৎকার লাগবে যখন পরবেন শাড়ি। অনলি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এই যে দেখেন মাস্টার্ড বাসন্তী কালার, এটা হলো মাস্টার্ড বাসন্তী, মাস্টার্ড বাসন্তী কালার, দেখেন মাস্টার্ড বাসন্তী কালার, আঁচল ওভারঅলটা খুব সুন্দর শাড়িগুলো, হলুদও পরতে পারবেন, র্যান্ডমলিও পরতে পারবেন, চমৎকারভাবে। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে সি গ্রিন কালারটা দেখেন, একদম ইনটেকগুলো পাইছি শাড়ি সব, এগুলো ইনটেক পাইছি, চিন্তা করলাম একটা ভিডিও করে দিই। এই যে সি গ্রিন কালার দেখেন, তো আঁচল, তো আঁচল খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল, কিন্তু খুব সুন্দরভাবে একটা সলিড পার দিছে। এই যে দেখেন সিভিট টাইপের কালার, সিভিট অরেঞ্জ এরকমই কালার, হ্যাঁ সিভিট অরেঞ্জ টাইপের কালার, ক্যামেরায় যে কালারটা সেই কালারটা। আর এগুলো কিন্তু তেরো হাতের উপরে আছে, অনেকে কাটে ব্লাউজ, অনেকে কিন্তু কাটে না, তাই আজ আপনারা কাটেন না, আমি বলবো কাটতে মানা, কিন্তু তেরো হাতের উপরে আছে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই দেখেন ব্লাউজটা এই যে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে, মিথ্যা বইলা লাভ নেই। এই যে আঁচলটা ওভারঅলটা, এর উপরে পাটটা কিন্তু একদম মাশাআল্লাহ এত সুন্দর করছে, পাটটাই বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন শ্যাওলা কালার, এটা সাতশো টাকা। দেখেন এই যে শ্যাওলা কালার বা অলিভ জলপাই যে কালারটা বলে সেই কালারটাই বলতে পারে। এই যে দেখেন শ্যাওলা বা অলিভ আঁচল ওভারঅলটা এরকম। দেখেন এই যে ব্লাউজ পিসটা কিন্তু আমার হাতে দেওয়া আছে, এগুলো ব্লাউজ পিস কাটে না, আপনারাও কাটেন না। এই যে নেভি ব্লু কালার, আর সবচেয়ে বড় কথা, আপনারা বলতে পারেন এগুলো রং কষ কিচ্ছু উঠবে নাকি? এক পার্সেন্টও কষ উঠবো না, এক পার্সেন্টও রং উঠবো না, এক পার্সেন্টও খাপবো না, যেমনেরটা অমনই থাকবো। খালি একটা মার দেওয়া আছে, যখন পরবেন তুলার মতো নরম হয়ে যাবে। এই যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এই যে ব্লাউজ পিসটা আমার হাতে, ব্লাউজ পিস কেউ কাটে না। তো ভিউয়ার্স, এটা হলো peacock blue colour, sea green এবং ফিরোজার মাঝামাঝি যে কালারটা থাকে সেই কালারটাকে পিকক ব্লু কালার বলা হয়। এটা হলো পিকক ব্লু বা সি ডিপ সি গ্রিন বলতে পারেন আপনারা, ডিপ সি গ্রিন বলতে পারেন। এই যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, একদম অসম্ভব সুন্দর শাড়ি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।